মেঘ সে তখন থেকে কি যেন সব বলছে, সব অস্পষ্ট শোনাচ্ছে। তখনই গেটের বাইরে থেকে ড্যানি গেটে নক করলো। আমি তাড়াতাড়ি চেয়ে গেট খুলে দিলাম। ডক্টর, ওনাকে একটু দেখুন প্লিজ।
ম্যাম, আপনি হাইপার হবেন না, আমি দেখছি।
সারাদিন অতিরিক্ত টেনশন করেছে হয়তো, যার কারণে ওনার মাথায় ব্যথা ছিল, আর ঠান্ডায় বসে থাকার কারণে জ্বর এসেছে। টেনশন করবেন না, আমি মেডিসিন লিখে দিয়েছি ওনাকে, সময় মতন খাইয়ে দেবেন। আর এখন ওনাকে হালকা কিছু খাইয়ে দিন।
Okay doctor. Danny, তুমি একটু মেডিসিনগুলো নিয়ে এসো এক্ষুনি, আর ডক্টরকে একটু এগিয়ে দাও।
Okay ma'am.
Danny চলে গেল। আমি নিচে যেয়ে ওনার জন্য হালকা গরম স্যুপ নিয়ে উপরে গেলাম। তারপর ওনাকে অনেক কষ্টে খাইয়ে দিলাম। ড্যানি এসে মেডিসিন দিয়ে গেল। আমি ওনাকে মেডিসিনগুলো খাইয়ে দিলাম। নিজেকে কেন জানি না খুব অপরাধী লাগছে। গতকাল ওনাকে ওভাবে কথাগুলো বলা উচিত হয়নি আমার, কিন্তু আমি বা কী করব? মাথায় এত পরিমাণ রাগ উঠে গিয়েছিল যে নিজেকে কন্ট্রোল করতে পারিনি। হঠাৎ নিচ থেকে কারো চেঁচামেচির আওয়াজ পেলাম, তাই দেখার জন্য নিচে নেমে গেলাম। দেখি ভাইয়া এসেছে।
গতকাল নীল আমাকে এই ড্রেসটা দিয়ে বলেছিল যে মিউ এখানে আছে, কিন্তু আমি যখন ওকে জিজ্ঞেস করলাম যে ও কি করে জানলো, তখন ও কোনো কথা না বলে শুধু একটু মুচকি হাসি দিয়ে চলে গিয়েছিল। আমিও আর কিছু জিজ্ঞেস করিনি। মিহুকে দেখা মাত্রই ওকে যে জড়িয়ে ধরলাম। মিহু, তুই ঠিক আছিস তো? দেখ, তোর কিছু হবে না, আমি তো চলে এসেছি। এখন ওই মাফিয়া আর তোকে আটকে রাখতে পারবে না। চল, আমি এখান থেকে তোকে নিয়ে যাব।
দাঁড়া ভাইয়া, আমি যাব না।
মিউ, তুই কি বলছিস এসব? তুই কেন যাবি না?
আমি ঠিকই বলছি ভাইয়া, আমি যাব না।
আমি জানি মিউ, ওই মাফিয়া তোকে নিশ্চয়ই কোনো বেত দিয়ে আটকে রেখেছে, তাই না? তুই চিন্তা করিস না, উনি তোকে কিছুই করতে পারবে না। তুই চল।
ভাইয়া একটু শান্ত হয়ে বস। আর আমাকে কেউ আটকে রাখেনি, আমি নিজ ইচ্ছায় আছি এখানে। আর ওনাকে এই অবস্থায় একা ফেলে আমি কোথাও যাব না।
এই অবস্থা মানে কি হয়েছে মেঘের?
ওনার অনেক জ্বর, একটু ডক্টর এসে দেখে গিয়েছে।
কিন্তু মিউ, তুই কেন এত কেয়ার করছিস?
ভাইয়া, he is my husband, তাই ওনার কেয়ার করাটা আমার রেসপন্সিবিলিটি আর ডিউটিও।
মিউ, একটা কথা বলি?
বল, এতে অনুমতি নেওয়ার কি আছে?
না তাও বাই এনি চান্স তুই মেঘকে ভালোবেসে ফেলেছিস?
জানি না, শুধু এটুকু জানি যে ওনার জন্য আমার মনে একটু হলেও জায়গা আছে, একটু হলেও ফিলিংস আছে। কিন্তু এটার নাম ভালোবাসা দেওয়া যায় কি না তা আমি জানি না, সত্যিই জানি না।
কিন্তু উনি যদি তোর কোনো ক্ষতি করে?
ভাই, আমি এতদিনে এতটুকু বুঝেছি যে উনি আমাকে পাগলের মতো ভালোবাসে, তাই উনি আর যাই করুক না কেন আমার কোনো ক্ষতি উনি করবে না। আমি কিন্তু এ বাড়িতে ওনার সাথে একা থাকি, তাও উনি এখন পর্যন্ত আমার সাথে কোনো খারাপ বিহেভ করেনি। উনি আমাকে সব সময় বোঝার ট্রাই করে, বাট আমি কখনো ওনাকে বোঝার ট্রাই করিনি। তাই ভাবছি এখন থেকে বোঝার ট্রাই করব।
বাহ, আমার বোনটা তো দেখছি অনেক বড় হয়ে গিয়েছে।
আমি বরাবরই বড়, ওকে?
আমি হাইটে বড় হওয়ার কথা বলিনি।
তুই বলিসনি বলেই তো আমি বললাম।
এত হাইট হয়ে কি লাভ হয়েছে? তুই তো আমার আর মেঘের বুকের নিচেই পড়ে থাকবি।
আমি 5 ফুট 6 ইঞ্চি, ওকে? আর মেয়েদের জন্য এটাই পারফেক্ট।
আমি আর মেঘ সমান সমান, তার মানে 6 ফুট 2 ইঞ্চি।
ওই, তুই কি এখানে হাইট নিয়ে গবেষণা করতে আসছিস?
না,
তাহলে?
তোকে মিস করছিলাম তাই আসছি।
আমিও তোকে অনেক মিস করেছি। By the way, mom dad?
ওনারা এখনও কিছু জানে না, ওনারা এখনও রাজশাহীতে আছে।
ও, কিন্তু কি বলবি ওনাদের?
Don't worrying mu না।
নীলা যদি শুনে যে তুই শাহরুখ খানের ডায়লগ দিয়েছিস, তাহলে তোর মাথায় সব চুল ছিঁড়ে ফেলবে। ভাইয়া, তোকে একটা কথা বলার ছিল।
তো বল।
নীলা মেঘের ছোট বোন।
মিউর কথা শুনে আমি মনে হয় আকাশ থেকে পড়লাম। কি কি বললি?
হুম, ঠিকই বলেছি। আমি গতকাল সকালে জানতে পেরেছি। ভাইয়া, ওর কোনো দোষ নেই, তাই ওকে কিছু বলিস না।
হুম, তাহলে আজ আসি, আর আমাকে ফোন this.
ওকে।
আমি হনহন করে বেরিয়ে গেলাম। নীলা, তুমি আমার কাছ থেকে এত বড় একটা সত্যি কি করে লুকাতে পারলে?
আমি উপরে চলে আসলাম। বিকেলের দিকে উনি কিছুটা সুস্থ হলেন, তাই আমি নিচে গিয়ে ওনার জন্য খাবার নিয়ে আসলাম। উঠুন, খেয়ে নিন।
আপনার কাছে জিজ্ঞেস করিনি যে আপনার ইচ্ছে আছে কি নেই। আমি উঠতে বলেছি, উঠে বসুন।
ওর দিকে কিছুক্ষণ অবাক চোখে তাকিয়ে রইলাম। তারপর উঠে বসার চেষ্টা করছি, কিন্তু শরীর অতিরিক্ত দুর্বল হওয়ার কারণে উঠতে পারছি না। আমি খাবো না।
ওনার দিকে তাকিয়ে দেখলাম উনি ওঠা ট্রাই করছে বাট পারছে না। বুঝলাম যে শরীর দুর্বল তাই। কিন্তু উনি যখন না করলেন যে পারবেন না, তখন মেজাজটাই গেল খারাপ হয়ে। প্রবলেম কি আপনার? একা একা উঠতে পারছেন না তো আমার কাছে হেল্প চাইলে কি আমি আপনাকে হেল্প করব না নাকি? আজব মানুষ একটা, খালি রাগ দেখাতে শিখেছেন, কখনো কারো হেল্প চাইতে শিখেননি, যত সব। বলে ওনার কাছে যেয়ে ওনাকে ধরে উঠে বালিশের সাথে হেলান দিয়ে বসালাম আর খাবার নিয়ে ওনার সামনে বসলাম। নিন, খেয়ে নিন।
এত বকা দেওয়ার কি আছে? মুখ গোমরা করে ওর দিকে আর চোখে তাকাচ্ছি। একটু খাইয়ে দিলে কি এমন হবে?
দেখি এদিকে ঘুরে বসুন, খাইয়ে দিচ্ছি।
কিছুটা চমকে ওর দিকে তাকালাম।
কি হলো, বিষম খাচ্ছেন কেন?
না না, কিছু না।
আর গতকাল রাতে আপনাকে বেলকনিতে কে ঘুমাতে বলেছিল?
ভেবেছিলাম তোমার পাশে ঘুমোলে তুমি আবার ভাববে যে আমি তোমার সুযোগ নেওয়ার ট্রাই করেছি, তাই।
তাই আপনি বেলকনিতে গিয়ে ঘুমিয়েছিলেন, তাই তো?
হুম।
এত বেশি বুঝেন কেন? আজকে থেকে আপনি আমার সাথে এই বেডেই ঘুমাবেন, বুঝছেন?
হ্যাঁ, আমি ইন্টারন্যাশনাল মাফিয়া গ্রুপ রয়্যাল গোন্ডেল গ্যাংয়ের লিডার হয়েও নিজের বউকে ভয় পাচ্ছি। হায় রে কপাল, কি দিনকাল আসলো আমার।
তারপর ওনাকে খাইয়ে দিয়ে সব কিছু গুছিয়ে ওনাকে মেডিসিন খাইয়ে ঘুমিয়ে পড়লাম।
সকালে।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমি মেঘের বুকের উপর শুয়ে আছি। আমি এখানে কি করে এলাম? অবশ্য আমার ঘুমের মধ্যে নড়াচড়া করার অভ্যাস আছে, বাট তাই বলে এখানে? থাক, আর ভেবে কাজ নেই। আর ওনার বুকের উপর মাথা দিয়ে ঘুমিয়েছি তো কি হয়েছে? উনি আমার হাজব্যান্ড, আমি ঘুমাতেই পারি ওনার বুকে মাথা দিয়ে। হাজব্যান্ড তার মানে আমি ওনাকে আস্তে আস্তে মেনে নিচ্ছি। হ্যাঁ, উনি আমার হাজব্যান্ড, মাই মাফিয়া হাজব্যান্ড। মুচকি হেসে উঠে ফ্রেশ হতে চলে গেলাম।
গতকাল রাতে মিহু ঘুমিয়ে যাওয়ার পরই আমি ওকে আমার বুকে টেনে নিই আর ওকে জড়িয়ে ধরে শুয়ে পড়ি। সকালে আমার ঘুম আগে ভেঙে যায়। তাকিয়ে দেখি মিহু আমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে ঘুমোচ্ছে। আমি মুচকি হেসে ওর গালে একটা কিস করে ওর মাথায় হাত বোলাতে লাগলাম। তখনই খেয়াল করলাম মিহু একটু নড়ে চড়ে উঠল। তাই আমি আবার শুয়ে ঘুমের অভিনয় করলাম। ওর কথা শুনে আমার হাসি পাচ্ছিল, তাও হাসিনি। তারপর ফ্রেশ হতে চলে গেল আর আমি চোখ খুলে হাসতে লাগলাম।
এইভাবে দেখতে দেখতে কেটে গেল অনেক দিন। মেঘ মাফিয়া, বাট সেটা ঘরের বাহিরে সবার কাছে, কিন্তু ঘরের ভিতরে মিহু মাফিয়া মেঘের কাছে। মেঘ মাঝে মাঝে ভাবে সব ছেলেরাই অন্য সবার সামনে বাঘ, বাট ঘরের বউয়ের কাছে ভেজা বেড়াল।
মেঘেরও সেম অবস্থা, ভাবলেই ওর হাসি পায়। মেঘ আর মিহুর বন্ডিংটা দিন দিন স্ট্রং হচ্ছে, আর সাথে ওদের ভালোবাসা আর ঝগড়াও স্ট্রং হচ্ছে। মিহু এখনও মেঘকে বলেনি যে ও মেঘকে ভালোবাসে।
মিহু।
কিতা?
কি তা আবার কি?
আপনি তো বলে দিলেন।
কি বললাম?
এই যে কিতা মানে কি?
হ্যাঁ, কি তা মানে কি?
উফ, কিতা মানেই হলো কি।
ও।
জি।
আচ্ছা শোনো, কাল থেকে তুমি ভার্সিটি যাবে, অনেকদিন তো হলো ভার্সিটি যাও না, আর সামনে তো তোমার এক্সাম, তাই। কি হলো?
অনেক দিন তো ভার্সিটি যাইনি, তাই কেমন জানি লাগছে।
Don't worry, আমি প্রিন্সিপালের সাথে কথা বলে নেব।
ওকে।
যাও, আমার জামা কাপড়গুলো বের করে দাও, আমি একটু বের হব, কাজ আছে।
বলে আলমারি থেকে একটা ব্ল্যাক কালারের shirt, black jeans, black watch, sunglass, black shoe আর ওনার গানটা খুব ভয় ভয় নিয়ে বেডের উপর রাখলাম। এই জিনিসটা আমি এখনও ভয় পাই।
আমি রেডি হয়ে নিলাম। মিহু আমাকে ব্ল্যাক লং কোটটা পরিয়ে দিল।
ওনার থেকে একটু দূরে সরে দাঁড়ালাম। এই লোকটা এত হ্যান্ডসাম কেন? ওনার উপর না জানি কত মেয়ের নজর দেয়। এই শোনেন, আপনি বাসার থেকে বের হওয়ার আগে রোজ কালো টিকা লাগিয়ে বের হবেন, বুঝেছেন?
কেন?
কজ আমি চাই না অন্য কোনো মেয়েরা আপনার দিকে নজর দিক, তাই।
দেখি এদিকে আসো তো।
কেন?
আরে হাজব্যান্ড যখন বাইরে যায় তখন তাকে এগিয়ে দিতে হয়, জানো না?
আপনাকে গিয়ে কেন দিতে হবে? এমন তো না যে আপনি এই বাসার কিছু চিনেন না।
এই মেয়ে, আমি তোমাকে এত কথা তো বলতে বলিনি, এদিকে আসতে বলেছি, আসো।
পারেননি তো খালি রাগ দেখাতে, আর কিছু পারেন নাকি আপনি?
যা বাবা, এটা কোনো কথা হলো? আমি রেগে গেলাম কোথায়?